দেখুন, আমার যত সম্ভব মনে হয় এই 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 লঙ্কাটা এইটা একটা স্ত্রী লঙ্কা, হ্যাঁ, এবং এই লঙ্কাটা বেচারা, এটা একটা পুরুষ লঙ্কা। কারণ আমার যেটা মনে হচ্ছে যে স্ত্রী এই লঙ্কাটি একে বলেছিল যে তুমি বেশি ঝাল হবে কিন্তু, হ্যাঁ, এ বেচারা হতে পারেনি, হতে না পেরে এ বেঁকে গেছে, হ্যাঁ, নতুবা সংসারের চাপে এর মেরুদণ্ড আর সোজা রাখতে পারেনি, এ বেঁকে গেছে, এ বেচারা সোজাই থাকতে পারেনি। অথচ স্ত্রী দেখুন কত সুন্দর নিজের একদম সিদ্ধান্তে কিন্তু অটল, একদম স্ট্রিক্ট, একদম স্ট্রেট। এ এ এ নিঘাত এ পুরুষ, এ পুরুষ লঙ্কা, নাহলে এ বেচারা এরকম বেঁকে যাবে কেন? এর মেরুদণ্ড সোজা থাকবে না কেন? এটা আমার কোশ্চেন। হ্যাঁ, এবং দেখুন পুরো গাছটিতে কিন্তু দুটি মাত্র লঙ্কা, আর কোথাও কোনো লঙ্কা নেই। সুতরাং এ স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী, এ স্বামী এবং এই স্ত্রী, এ সংসারের চাপে একদম নুজ্জ বেচারা, বেঁকে গেছে, বেঁকতে বাধ্য। তো আমি তো মানে অবাক হচ্ছি, আমাদের সমাজের মানে মনুষ্য জীবনের প্রতিচ্ছবি প্রকৃতিতেও আজকাল দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আপনারা জানাবেন যে আমি কতটা সঠিক এবং কতটা বেঠিক, এবং আপনারাও কজন এই মানে অবস্থার শিকার।